জ্ঞান বিজ্ঞানের চর্চা যে জাতি করবে সে জাতি পৃথিবীতে নেতৃত্ব দিতে পারবে।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের ২০২৬ সেশনের জন্য কেন্দ্রীয় সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। শুক্রবার দিনব্যাপী আয়োজিত কেন্দ্রীয় সদস্য সম্মেলনে সারা দেশ থেকে আগত সদস্যদের প্রত্যক্ষ ভোটে তিনি এই গুরুত্বপূর্ণ দায়িত্ব লাভ করেন। রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত এই জাঁকজমকপূর্ণ আয়োজনে সংগঠনের প্রায় ৬,০০০-এরও বেশি সদস্য উপস্থিত ছিলেন। সকাল থেকেই সম্মেলন কেন্দ্রটি সদস্যদের পদচারণায় মুখর হয়ে ওঠে এবং অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে এই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়। সংগঠনটির গঠনতন্ত্র অনুযায়ী প্রতি বছরই সদস্যদের সরাসরি মতামতের ভিত্তিতে শীর্ষ নেতৃত্ব নির্বাচন করা হয়ে থাকে। এরই ধারাবাহিকতায় ২০২৫ সালের এই সদস্য সম্মেলনের মূল আকর্ষণ ছিল আগামী মেয়াদের জন্য নতুন অভিভাবক নির্বাচন করা। দিনভর নানা আনুষ্ঠানিকতা ও সাংগঠনিক কার্যক্রম শেষে সদস্যদের গোপন ব্যালটে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ফলাফল ঘোষণার পর নবনির্বাচিত সভাপতিকে অভিনন্দন জানান উপস্থিত হাজারো নেতাকর্মী। নুরুল ইসলাম সাদ্দাম এর আগে সংগঠনের সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং তার এই নতুন দায়িত্ব গ্রহণকে দলের সাধারণ কর্মীরা বেশ ইতিবাচকভাবেই দেখছেন। এর আগে তিনি সংগঠনটির সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া নুরুল ইসলাম সাদ্দাম বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করেন। তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে উদ্যোক্তা অর্থনীতিতে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমায় পড়াশোনা করছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বর্তমান সময়ের প্রেক্ষাপটে ছাত্রশিবিরের এই নেতৃত্ব পরিবর্তন বেশ তাৎপর্যপূর্ণ। বিশেষ করে ২৪-এ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ছাত্র রাজনীতিতে যে নতুন ধারার সূচনা হয়েছে তা এগিয়ে নিতে নবনির্বাচিত সভাপতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে। হাজারো সদস্যদের উপস্থিতিতে এই সম্মেলনের মাধ্যমে সংগঠনটি তাদের সাংগঠনিক শক্তি ও ঐক্যর বার্তা দিয়েছে। নবনির্বাচিত সভাপতি খুব শীঘ্রই পূর্ণাঙ্গ কমিটি গঠন বা সেক্রেটারি জেনারেল মনোনয়ন সহ ভবিষ্যৎ কর্মপরিকল্পনা ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। সারা দেশ থেকে আসা সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই সম্মেলনটি সংগঠনের ইতিহাসে একটি বিশেষ অধ্যায় হিসেবে যুক্ত হলো।